বেঈমানরা একটি কাজ সকল সময় চালাবে। ও দিনাজপুরের মানুষেরা, ভালোভাবে মাথায় রাখবেন, বেঈমানরা যদি ক্ষমতায় থাকে তাহলে ওরা একটি কাজ বেশি করবে, সেটি হলো ইজ্জাতা আহলিহা আজিল্লা। ইজ্জতওয়ালা মানুষগুলোকে ধরবে, ধরার পরে ক্ষান্ত হবে না, ওই সম্মানওয়ালা মানুষগুলোর সম্মানগুলোকে মাটির সাথে মিশিয়ে দেবে, মিশে ছেড়ে দেবে না, বরং ওদের সব নষ্ট লন্ড ভন্ড করে জাতির কাছে তুলে ধরবে। আজ এই দেশের আলেমরা এদের জানের দুশ্মন, আর ইহুদি খ্রিস্টানরা এদের কলিজার টুকরা। কথা বলে না কেন? আরো জোরে বলেন। একটি গাছ কুড়ালকে ডাক দিয়ে বলতেছে, ও কুড়াল ভাই, কুড়াল চেনেন? আর কথা বলে না কেন? কুড়াল চেনেন? এই যে গাছ যে কাটে। গাছ কুড়ালকে ডাক দিয়ে বলতেছে, ও কুড়াল ভাই, তুমি আমারে কাটো কেন? কুড়াল বলতেছে, আমি কি তোরে কাটি সাধে, তোর জাতি ভাই ঢোকা আছে আমার পাশার ভিতরে। আমি কুড়াল কি তোর মতো গাছকে কাটতে পারি? আমি কুড়াল কি তোর মতো গাছকে কাটার মতো আমার শক্তি আছে রে? আমার কোনো শক্তি নাই। তোর জাতি ভাই গাছ, ওই কুড়াল আমার পাশার মধ্যে ঢোকা আছে। আর কথা বলে না কেন? তোরে জাতি ভাই গাছ আমার পাশার মধ্যে ঢোকা আছে, ওই আমার শক্তি সঞ্চার করে, ও আমার সাহস যোগায়, যার কারণে আমি কুড়াল তোর মতো গাছকে কাটি। তাহলে ভারতের কোন হিন্দু এসে কি কোরআনের উপরে 144 করে? কথা বলে না কেন? আমেরিকার কোন খ্রিস্টান এসে করে? মিয়ানমারের কোন বৌদ্ধ এসে করে? করে টাকারা কে করে? কথা বলে না কেন রে ভাই? এতগুলা লোক তাফসিরের ময়দান না হয়ে যদি স্টেডিয়াম হতো ফুটবলের, আর একটা যদি গোল হইতো, গোল, এটা জায়গা মতো কইতে পারে না, ও জায়গায় সিগড়ায়। কথা বলেন কথা ঠিক কিনা? লাপান আপনারা কতটা সেটা তো দেখতে পাইতেছি। তাহলে আমাদের জাতি ভাইরা আমাদের ক্ষতি করে চলেছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের উপরে 144 আপনার আমার মতো কিছু মুসলমানের সন্তান করে দেয়।
আমার দিনাজপুরের মানুষেরা, আপনাদের কাছে আমি পরিষ্কারভাবে কিছু প্রশ্ন করে রেখে দিয়ে যেতে চাই। বলেন তো, কাফের কাকে বলে? হা করি তাকায়, হা করি তাকার জন্য বলছি না উত্তর দেওয়ার জন্য বলছি? বলেন তো, কাফের কারে বলে? আরে না, যারা ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে কাফের হয়ে বেটা মরবে। কথা বলেন না কেন? কাফেরের কয় গুণ শাস্তি সেটাও জানেন না, এই জন্য তো হাঁটুয়া ফাটায় আপনাদের। কাফেরের এক গুণ শাস্তি কয় গুণ? আরো জোরে বলেন। কাফের হওয়া যাবে তখন কোরআনকে অস্বীকার করবে যখন, ঠিক কিনা? এবার বলেন তো, মুনাফিক কারে বলে? যারা ঈমান আনে আবার ওই ঈমানের বিরোধিতা করে চলে। কথা বলেন কথা ঠিক কিনা? মানে টুপি আর পাঞ্জাবি দেখে মনে হয় সুফি নামিয়ে আসছে, জান্নাত থেকে মনে হয় পালিয়ে এলায়। হ্যাঁ, টুপি পাঞ্জাবি দাড়ি দেখলে মনে হয় ফেরেশতা আসলো, আর কাজগুলো করে যাচ্ছে নমরুদ আর নমরুদের নাতির মতো। কথা বলে না কেন? যদি উচিত কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। যদি সত্য কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। চোরে শাবল দিয়া শিং কাটিলে চোরকে মারে চৌকিদার, যারা কলম দিয়া শিং কাটিতেছে কে করে ওদের বিচার? এখন এই কথাটি যদি আমি এই দিনাজপুরে কই তবে তোমরা বলবে আমি ভালো মানুষ নই। কথা বলেন ঠিক কিনা? চোরের বাচ্চা চোররা কলম দিয়া শিং কাটতেছে, ওদের বিচার নাই। আর এদিকে মুরগি চুরি করে ধরা খাইছে ওর ফাঁসি। কথা বলেন কথা ঠিক কিনা? মনে রাখবেন, এই চোররা রোড খায়, কালভার্ট খায়, ইট খায়, সিমেন্ট খায়, রড খায়, এদের কোনো বিচার নাই। বিচার দ্বারা 1 কেজি চাল চুরি করে খাইছে ওর। কথা বলে না কেন?
ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, জালেমরা যখন ক্ষমতায় থাকবে ওরা বিনা কারণে অকারণে তারা নাটক সাজিয়ে সম্মান নষ্ট করে দেবে। চোর আসছে চুরি করার জন্য, শিং খুঁড়েছে দেয়ালে। কোথায়? কথা বলে না কেন? শিং খুঁড়েছে দেয়ালে, দেয়ালের ওপর ইট খুলে চোরের গায়ে পড়ছে, পড়ে গেছে চোর মারা। এখন চোরের বউ সাওয়াল এসে মামলা দিল গিরির নামে থানায়। জোরে কোন সুবহানাল্লাহ। গিরি বলছিল যে তুই মোর বাড়িতে এসে শিং দে। এক কথা বলে না কেন? কথা বলে না কেন? চোর মারা গেছে, চোরের বউ সাওয়াল এসে মামলা দিল গিরির নামে। আপনার বাড়িতে আমার স্বামী এসে চুরি করতে এসেছিল, শিং খুলেছিল, উপরে ইট খুলে মরে গেছে, এই জন্য আপনার ফাঁসি। পুলিশ তারে ধরে নিয়ে গেল, বিচারকের কাঠগড়ায় দাঁড় করানো হলো। বিচারক রায় দিয়ে দিল গিরির ফাঁসি। গিরি এখন চিন্তায় পড়ে গেল, আহারে আমার বাড়ি চুরি করতে এলো, আমার বাড়ি চুরি করতে এসে ইট খুলে এই বেটা সিংহের কাছে পড়ে নিজেই মরল। এখন আমার নামে মামলা হলো হত্যার মামলা, আমি এখন হয়ে গেলাম ফাঁসির আসামি। এরা তো জালেম রে, এদের কাছে তো কোনো বিচারে নাই, এরা তো ভালো মন্দ কিছুই বোঝে না। কথা বলে না কেন? এরা তো আগা কি পাশা কি বোঝে না, ভালো কি মন্দ কি জানে না, কোনটা অন্ধ কোনটা আলো সেটাও বোঝে না। এ কথা বলেন। অতএব তো জালেম বাসাই লাগবে। গিরি এখন বলতেছে, স্যার আমার কিছু বলার আছে। স্যার বলতেছে ঠিক আছে, কি বলতে চাও বলো। গিরি বলতেছে, স্যার এই জায়গায় আমার কোনো দোষ নাই, যদি আমার বাড়িটা যে মিস্ত্রিটা গাচ্ছিল, প্রধান মিস্ত্রি, হেড মিস্ত্রি, ওই ব্যাটার যদি ধরা যায় সব ঘটনা উদ্ঘাটন হয়ে যাবে। ওরে ধরা হোক। ধরা হলো প্রধান মিস্ত্রিকে, নিয়ে আসা হলো, এই বেটা তোর ফাঁসি। কেন? তুই ইট গাচ্ছিস কেমন করে? চোর শিং দিয়েছিল, চোরের গায়ে ইট খুলে মরছে, এই জন্য তোর ফাঁসি। কয় ভাই এটা একটা কথা হইলো ভাই, আমি তো পেটের দায়ে মানুষের বাড়িতে কাজকর্ম করে খাই, আপনি আবার ধরে ফাঁসি দিবেন কেন? কয় তোর ফাঁসি, তুই গাচ্ছিস কেমন করে? হ্যাঁ, চোরের গায়ে ইট পড়ে মরে চোর।
হেড মিস্ত্রি বুঝতে পেরেছে এই ব্যাটার জালেম সব, কথা বলেন ঠিক কিনা? এরা কিচ্ছুই শুনতে চায় না, এরা সম্পূর্ণ জালেম, জীবন তো অন্তত বাঁচা লাগবে, ঠিক কিনা? হেড মিস্ত্রি বলতেছে, ভাই আমিও কিছু বলতে চাই। উকিল সাহেব উপস্থাপন করলো, আমার মক্কেল কিছু বলতে চায়। জজ সাহেব বলে দিল, ঠিক আছে বলেন। ওই জায়গায় হেড মিস্ত্রি দাঁড়িয়ে বলতেছে, ভাই আমার কোনো দোষ নাই, সব দোষ হইল আমার যে জোগাইল্লা আছে না, জোগাইল্লা, এদের বেটা সিমেন্ট আর বালু একখানে করে, ওই বেটার সব দোষ। কয় কেমন করে? কয় আমি তো হেড মিস্ত্রি, আমি তো শুধু গাঁথি আর অডিট করি, আর ও বালু আর সিমেন্ট কতটুকুন মিশাইছিল এইটা আমি বলতে পারলাম না। পরে ধরলে সব বিষয় উদ্ঘাটন হবে, ওরে ধরেন, ঠিক আছে তোর ছেড়ে দাও। ধরা হলো এবার জোগাল্লা মিস্ত্রিকে। জোগাল্লাকে ধরে বলা হলো, বেটা তোর ফাঁসি, বাঁচতে পারবি না। জোগাল্লা বলতেছে, ভাই আমার যে ফাঁসি দিবেন সে অপরাধটা কি বলবেন তো? হয়তো ইট ওই যে গাঁথার সময় সিমেন্ট আর বালু কেমনে মিশাইছিলি? আমার বস যতটা দিতে বলছিল ততটা দিয়েছিলাম, আমি সাইডের এক করতে বলেছিল তাই করেছি, আমার কি দোষ? যখন সর্বশেষ জোগাল্লা বুঝতে পারলো আমার তো মেরেই ফেলবে এই জালেমের বাচ্চা জালেমরা, ঠিক না? ঠিক ওই সময় জোগাল্লা বলতেছে, ভাই আমিও কিছু কথা বলতে চাই। আমার যে হেড মিস্ত্রি আমারে যখন কথা বলতেছিল যে কত বস্তা সিমেন্ট দিবার কতগুলো বালু, ঠিক ওই সময় আপনার বাসার ভিতর থেকে, তার মানে গিরির বাসার ভিতর থেকে ঘোড়া একটা বেরিয়ে এলো। ওই ঘোড়ার গলার মধ্যে ছিল একটা ঘুঘুরা। কি ছিল? কথা বলে না কেন? ঘুঘুরার ছিল আওয়াজ বেশি, বেরিয়ে এলো। ঠিক ওই সময় আওয়াজটা একটু বেশি আমার কানে পড়লো। বস কয় বালতি দিতে বললো আমার মনে নাই, আমি যে কয় বালতি দিতে আমি নিজেও বলতে পারি না। যাই হোক, এখন আমার কোনো দোষ নাই, যে বেটা ঘুঘুড়া বানাইছে ওর ধরলে সব ঠিক হয়ে যাবে। তাহলে বের করে এবার ঘুঘুড়াকে বানাইলো, কামার রে খুঁজে পাওয়া গেল। আগুনের কাছে সারাদিন থাকে কামার। বের করে বলা হলো যে বেটা তোর ফাঁসি। কয় অপরাধ কি? কয় ঘুঘুড়া আওয়াজ দিছিস কেন বেশি? কয় ভাই এটা কি রে? কয় আওয়াজ দিয়ে বলো তা কি? আমার ঘুঘুড়ার যত আমি বেশি আওয়াজ দেবো তত আমার ঘুঘুড়া বিক্রি হবে। কথা বলেন ঠিক কিনা? আমার অপরাধটা কোথায়? কয় তুই আওয়াজ দিছিস এইটাই তোর অপরাধ। কয় ভাই একটু বুঝিয়ে বলেন, ব্যাখ্যা করে বলেন, আমার ফাঁসি যেহেতু দিবেন একটু বুঝিয়ে বলেন। কয় কোনো বলার টাইম নেই, তুই চুপচাপ থাক, তোর ফাঁসি।
করে ভাই আমার মাথা কুলাইলা ভাই, আমি মরবো রে ভাই, একটু তো বলেন কি কারণে ফাঁসিটা দিবেন? আরো বিশাল কাহিনী আছে, কুলুটা কিন্তু তোর মধ্যে পাওয়া গেছে। ভাই রে আমি তো এখনো বুঝি না করবোটা কি। নিয়ে আসা হলো, আনার পরে এবার তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মারা হবে। গলার মধ্যে তার দড়ি পরিয়ে দেওয়া হলো, বলা হলো 12টায় একে ওর ফাঁসি। আর এই লোক কামার আগুনের কাছে সব সময় থাকে, যার কারণে একবার চিকনা হয়ে গেছে। গলায় দড়িয়ে পড়ে দিল, দড়ি ঢুকার পরে টান দিল, গলার উপর দিয়ে মাথা দিয়ে বেরিয়ে গেল দড়ি। এর ফাঁসি হয় নাই, ফাঁসি হয় নাই, ধরো আবার, ফাঁসি হয় নাই, আবার ধরো। ধরে আবার পড়িয়ে দেওয়া হলো। এবার পড়িয়ে দেওয়ার পরে টাইম হয়ে গেল, পা দিয়ে দড়ি বেড়ে গেল। কোনো জায়গায় আটক হয় না যখন, তখন তো মাথা ঠিক নেই বিচারকের, এটা কেমন কথা। গলা দিয়ে টান দিলাম বেরিয়ে গেল, আবার পড়িয়ে দিলাম পা দিয়ে বেরিয়ে গেল, এটা কি অবস্থা হয়ে গেল। বিচারক বলে দিল চাকরি কারো থাকবে না, তাড়াতাড়ি 12টায় একে ফাঁসি তো দেওয়াই লাগবে। দেখো তো দেশে গলা মোটা কার, ওরে ধরি নিয়ে আইসো। চিকন গলার হবে না, কথা বলেন ঠিক কি না? চিকন গলা যেহেতু আটক হয় না, পা দিয়ে বেরিয়ে যায়, মাথা দিয়ে বেরিয়ে যায়। এখন একটা তো গলা মোটা লাগবে, ঠিক কি না? ওই দেশের মধ্যে জনপদে পিসাব আর মুরিদ সাহেব গিয়েছে। পিসাব বলতেছে, বাবা ইন্না শিরকা লা যুলমুন আজিম, এই দেশে বড় জুলুম করা হয়, আমি জালেমের দেশে থাকবো না। মুরিদ বলতেছে, হুজুর এই দেশে তো 10 টাকায় চাউল আছে, 10 টাকায় গরুর গোশ, 10 টাকায় ডাল, 10 টাকায় তেল, কথা বলেন ঠিক কিনা? মানে হরেক মাল 10 টাকায় সব পাওয়া যায়, এইখানে থাকবো আর খাবো, মোটা হব। পীর সাহেব চলে গেলেন জালেমের দেশ থেকে, মুরিদ থেকে গেলেন, কয়েক শতাব্দী পরে খেয়ে মোটা হয়ে গেলেন। আর বাটি চালা দিয়ে ওই টুটি মোটারে খুঁজে পাওয়া গেল। ধরে আনা হলো, তোর ফাঁসি। কয় অপরাধ কি? তোর গলা মোটা। এটা একটু কথা হইলো ভাই, গলা মোটাটা কি হয়েছে? কয় তোর ফাঁসি, এখন কথা কইস না। কি রে ভাই এগুলো কি বলে আমি তো বুঝি না, আমার গলা মোটাটা কি হয়েছে? এই জন্যেই তো তোর ফাঁসি। আরে ভাই এটা কথা হইল, একটু বুঝিয়ে বলেন তো কি কারণে দিবেন? কয় তোর শুধু গলাটা মোটা, এই জন্যেই সমস্যাটা। নিয়ে আসা হলো, দড়ি পরিয়ে দেওয়া হলো গলায়, বলা হলো তোমার শেষ সময়, মৃত্যুর সময় কি আশা আকাঙ্ক্ষা বলো। বলতে যে আমি হুজুর দেখবো, হুজুর দেখবো। পীর।